চিকেন দিয়ে আজকে আমরা ঘরেই তৈরি করে নেব খুব সহজেই সাদা চাওমিন, যেটা কিন্তু বড় বড় নামি দামি রেস্টুরেন্টের বানানো হয়ে থাকে আর অনেক কস্টলি হয়ে থাকে। তো নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী আর Indrani's kitchen এ সকলকে আরেকবার welcome. চাউমিনটাকে প্রথমে আমরা সেদ্ধ করে নেব, তার জন্য আমরা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা যখন টকবক করে ফুটতে আরম্ভ করেছে তখন তাতে আমরা দিয়ে দেব চাউমিনটা। জলটা যখন শুধুমাত্র টকবক করে ফুটবে তখনই কিন্তু চাউমিনটাকে দিতে হবে। তো বন্ধুরা, চাউমিনটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমরা অন্য প্রিপারেশন করে নিই। প্রথমে আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম চাউমিনের জন্য একটা ডিমই নিচ্ছি, কারণ এর সাথে আমি আরও দেব অন্যান্য ইনগ্রেডিয়েন্টস। তো সেই কারণে আমি একটা ডিম নিচ্ছি, বেশি পরিমাণ ডিমের কিন্তু এখানে প্রয়োজন নেই। ডিমটাকে আমি প্রথমে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি এবং অবশ্যই তাতে কিন্তু নুন দিয়ে দিতে হবে। নুন দিয়েই আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এদিকে আমি একটা বাটিতে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনটাকে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। এবার আমি চিকেনটাকে সামান্য কিছু জিনিস অ্যাড করব এবং ম্যারিনেট করে নেব। দিয়ে দিয়েছি নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিয়েছি এতে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। ব্যাস, আর কিছু আমি দেব না। এবার আমি ভালো করে উপকরণগুলোর সাথে চিকেনটাকে ম্যারিনেট করে নেব বা ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো যখন আমার হয়ে যাচ্ছে তখন আমি চলে আসছি কড়াইয়ের কাছে। দেখুন বন্ধুরা, আমি চাউমিনটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে কিন্তু আলাদা করে কোনো জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, জলটাকে জাস্ট ঝারিয়ে রাখলেই কিন্তু চাউমিন পুরো একদম ঝরঝরে তৈরি হয়ে যাবে। এবার আমি কড়াইয়েতে দিয়ে দিয়েছি সাদা তেল, এক চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার আগে অবশ্যই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে এবং তারপরে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু আমার মধ্যে এরমভাবে আপনাদের কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে মাংসটা। তো দেখুন আমার কেমন লেগে গেছে। তো এখানটা আমি একটু তাড়াহুড়ো করতে গিয়ে জিনিসটা হয়েছে। তো অবশ্যই আপনারা কড়াইটা এবং তেলটা ভালো করে গরম করে নেবেন, তাহলে কিন্তু এরম আপনাদের হবে না। তো দেখুন আমার মাংসটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি একটা বাটিতে মাংসটাকে প্রথমে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি সামান্য পরিমাণ সাদা তেল অ্যাড করে দিচ্ছি আর তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাচ্ছে তাতে আমি অ্যাড করে দিচ্ছি ডিমটা। ডিমটা কিন্তু আগে থেকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম এবং ডিমটাকে কিন্তু অবশ্যই একটু বেশি তেলে ভাজলে ডিমের টেস্টটা কিন্তু অসাধারণ আসে। তো আমার ডিমের ভুজিয়াটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি ওই কড়াইতেই সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর তাতে আমি একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ আমি অ্যাড করে দেব।
পেঁয়াজটাকে দেওয়ার পরে খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, হালকাভাবে একটুখানি ভেজে নিলেই হবে। এবং এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, এটা স্কিপ হয়ে গেছে, আর সেটা অবশ্যই আপনারা কাঁচা লঙ্কাটি দিয়ে দেবেন পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা গ্রিট করা। যেহেতু চিকেন চাউমিন তাই জন্য আদাটা দিলে দারুণ একটা ফ্লেভার আসবে এবং খেতে কিন্তু অসাধারণ লাগবে। ব্যাস, এই কটা জিনিস আমি অ্যাড করেছি, আর কোনো কিছু আমার দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি অ্যাড করে দেব যে জল ঝরিয়ে রাখা চাউমিনটা, সেটা চাউমিনটাকে দিয়ে আমি অবশ্যই ভালো করে একটুখানি মিশিয়ে নেব। চাউমিনটাকেই আগে ওই তেলের ওপরে বা পেঁয়াজের সাথে ভালো করে যখন মেশানো হয়ে যাচ্ছে তখন তাতে আমি এক একটা করে বাকি জিনিস অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই আমি নিয়ে নিলাম ভেজে রাখা ডিমটা এবং সেটা দিয়ে দিলাম, আর তারপরে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিকেনটা। ব্যাস, এই দুটো জিনিস দিয়ে আমি আগে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানোর সময় অনেক যারা নতুন চাউমিন আর কি বানাচ্ছেন বা নতুনদের জন্য অনেক সময় একটু অসুবিধা হতে পারে, তো তারা এখানে একটা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু চাউমিনটা ছিঁড়ে যাবে না বা কেটে যাবে না। এবার আমি আর কিছু বেশি অ্যাড করব না, এতে আমি দিয়ে দেবো চাউমিন মশলা। চাউমিন মশলা যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেটাই কিন্তু আমি এখানে অ্যাড করেছি। এখানে কিন্তু চাউমিন মশলাটা দিলে দারুণ একটা টেস্টি ফ্লেভার আসবে এবং খেতে কিন্তু অসাধারণ হবে। এবার কাজ শুধু ভালো করে মেশানো, আর মেশানোর সময় অবশ্যই আপনি গ্যাসের ওভেনটাকে একটুখানি লো করে রাখবেন, না হলে কিন্তু অনেক সময় নিচের যে চাউমিন থাকে সেগুলো কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে কিন্তু চাউমিনটাকে দু চার মিনিটের জন্য চাপা দিয়েও রাখতে পারেন, তাতে কিন্তু চাউমিনের টেস্টটা ভালো আসে। তো বন্ধুরা, আমার কিন্তু চাউমিন রেডি হয়ে গেছে। তো এই সময় কিন্তু আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এসছে কালারটা, এবং দেখতে যেমন অসাধারণ হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এটা আমি পরিবেশন করব অবশ্যই টমেটো কেচাপ দিয়ে। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর হেলদি থাকুন।